আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সাদ্দাম শাহ ইতালি থেকে বলছি। বরাবর মতো আবারও আপনার মাঝে হাজির হলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমি কিন্তু অনেক দিন যাবৎ আপনাদের মাঝে আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে আসি নাই। ইতালির নিউজ বা ইতালিতে কি কি কাজ করা হয় বা ইতালির এ টু জেড বিভিন্ন ধরনের নিউজ নিয়ে কিন্তু আমি আপনাদের মাঝে আসি না। কারণ আমি এই জন্যে আসি না যে বর্তমানে কিন্তু আমি কাজের নিয়ে ব্যস্ত আছি বা বিভিন্ন রেস্টুরেন্টে যে কাজ করতেছি সেই কাজ নিয়ে ব্যস্ত আছি, তারপরে প্লাস আপনার ডকুমেন্ট নিয়ে একটু ব্যস্ত আছি। তো আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও করতেছি, যে ভিডিওর মধ্যে এমন এমন ইনফরমেশন দেব যে ইনফরমেশন পাওয়ার পরে আপনাদের উপকার ছাড়া অপকার হবে না, সবারই উপকার হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো আজকে আমি যেখানে যাচ্ছি অলরেডি কিন্তু ভিডিওর সামনে একটু আমি আপনাদেরকে দেখাইছি, আমি একটি রেস্টুরেন্টের মধ্যে যাচ্ছি। রেস্টুরেন্ট বলতে ইতালির যে পাস্তেসিরিয়া বা আমি বাংলাদেশে আমরা যেটাকে বলি বেকারি, সেই বেকারিতে আমি যাচ্ছি। আজকে সেই বেকারিতে আমার একটা নতুন জব হয়েছে। সেই বেকারিতে আজকে বিশ দিন যাবৎ আমি কাজ করতেছি। তো ওইখানে যাচ্ছি, আর ওইখানে গিয়ে আমি কি কি কাজ করছি বা কি কি কাজ করব এ টু জেড সম্পূর্ণ কিন্তু আপনাদের সামনে দেখাবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন বা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ফাইনালি কিন্তু আমি আমার রেস্টুরেন্টে বা আমার পাস্তেসিরিয়া বা বেকারি, বাংলাতে পাস্তেসিরিয়াকে বেকারি বলা হয়, সেই বেকারির মধ্যে চলে এসেছি। অলরেডি কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি যে আপনারা অবশ্যই দেখতেছেন যে বেকারির বিভিন্ন অংশগুলো বা ভিতরের যে অংশগুলো, এখানে কি কি জিনিস থাকে বা কি কি মেশিন থাকে। অলরেডি কিন্তু আমার সামনে যে মেশিনটা দেখতেছেন এটি হচ্ছে আপনার পর্ণ। আর এই পর্ণ মানে হিটিং মেশিন। এটার ভিতরে আপনার যে কোনো জিনিস বা যে কোনো কেক বা আপনার বিস্কিট থেকে ধরে এ টু জেড পাস্তেসিরিয়াতে যতগুলো আছে বা বেকারিতে যতগুলো আইটেম আছে সবগুলো আইটেম কিন্তু এখানে ইলেকট্রিক পণ্য বা ইলেকট্রিক মেশিন দিয়ে বা আমরা যেটাকে বাংলা বলি ইলেকট্রিক চুলা, সেই ইলেকট্রিক চুলাতে তারা এখানে ভিতরে দিয়ে আপনার পণ্য করে বা ভাজা পোড়া করে। তো সামনে যে দেখতেছেন এটা হচ্ছে আপনার তারা এই পণ্যের ভিতরে আপনার এইগুলা কেক তারা বানিয়ে এখানে সারিবদ্ধভাবে রাখছে। তো আজকে আমি ডিউটিতে আসছি প্রায় রাত দুইটা বাজে। আমার এখানে ডিউটি হচ্ছে রাত্রের দুইটা থেকে সকাল আটটা পর্যন্ত। আর এখানে ডিউটি করি আমি প্রতিদিন আট ঘন্টা করে ডিউটি করি, রাত দুইটা থেকে সকাল দশটা পর্যন্ত আট ঘন্টা আমি এখানে ডিউটি করি। তো এর আগে কিন্তু আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের পাস্তেসিরিয়া যেখানে যেখানে আমি কাজ করছি সবগুলা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি, বা আমি কি কি কাজ করি সবগুলা কিন্তু আমি আপনাদেরকে দেখাই। তো আজকে আমি এখানে আপনি যে কাজগুলা করতে আসছি বা কাজগুলা যে করছি এখানে, সেই কাজগুলা কিন্তু আমি আপনাদের সবাইকে পার্ট বাই পার্টভাবে দেখাবো। তো আজকে হচ্ছে প্রথম পার্ট। সেই প্রথম পার্টে আমি আপনাদেরকে শুধুমাত্র এই পাস্তেসিরিয়া বেকারির ভিতরে কি কি মেশিন আছে বা কি কি জিনিস আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, দেখতেছেন একটা মেশিন, এটার মধ্যে আপনার বিভিন্ন ধরনের ময়দা আটা এখানে মিক্স মিক্স করে বা মেশিন দিয়ে তারা এখানে গুলে পানি দিয়ে কাই করে, আমরা এটাকে রুটি বলি, কাই বলি, আঠা বলি, যেটিকে বলি, সেইগুলো এখানে মিক্সার করে। মিক্সার করার পরে তারপরে কেক বানিয়ে পণ্য দিয়ে তারা তৈরি করে। তো আজকে আমি এখানে একটি কাজ করছি, বিস্কিটের কাজ, বিস্কিট বানাইছি, সেই বিস্কিটগুলো আমি আপনাদেরকে দেখাবো। অলরেডি কিন্তু আমি এই বিস্কিটগুলো এখানে তৈরি করছি। সে তৈরি করার পরে এই বিস্কুটগুলোর উপরে আমি আপনার ক্রিম দিব। ক্রিম দেওয়ার পরে এই বিস্কিটগুলা বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে অর্ডার আসে, সেই অর্ডারগুলো এখান থেকে তৈরি করে করে বিভিন্ন রেস্টুরেন্টে বা বিভিন্ন পাস্তেসিরিয়া বা বিভিন্ন বারে সেগুলো আপনার সাপ্লাই দেয়। তো আজকে একটি অর্ডার আসে, সেই অর্ডারটা আমাকে আমার শেফে বলছে যে সাদ্দাম, তুমি এই অর্ডারগুলো তৈরি করে তাড়াতাড়ি একটি ভারের মধ্যে পাঠিয়ে দেওয়ার জন্য। অলরেডি কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি যে বিস্কিটগুলো তৈরি করছি। তৈরি করার পরে এখানে প্রত্যেকটা বিস্কুট বিস্কিটের উপরে তিন থেকে চার জাত মানে ক্রিম দিতে হবে। ক্রিম দিয়ে বিস্কিট বানিয়ে তারপরে একটা কার্টুন বানিয়ে তারপরে আপনার বিভিন্ন রেস্টুরেন্টে বা যেখান থেকে অর্ডার আছে সে অর্ডারে পৌঁছায় দিব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কন্টিনিউ করতে থাকেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। আর আর একটা কথা বলি যে আমি ইতালিতে আসছি বা ইউরোপে আসছি দুই বছর হয়েছে। এই দুই বছরের মধ্যে কিন্তু আমি বিভিন্ন ধরনের পাঁচ রকম রেস্টুরেন্টের মধ্যে কাজ করছি, আর যেখানে যেখানে কাজ করছি সবগুলা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে প্রথম পার্টে কিছু অল্প কিছু ভিডিও থাকবে, অল্প কিছু জিনিস থাকবে, অল্প কিছু ভিডিও চিত্র থাকবে। সেই ভিডিও চিত্র আমি আপনাদেরকে দেখাইতেছি। আর বিভিন্ন ধরনের পরবর্তীতে কি কি কাজ করব সবগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা ইতালিতে নতুন আসবেন বা যারা ইউরোপে নতুন আসবেন, আপনারা যারা এই কাজগুলো দেখে আপনারা যাতে শিখতে পারেন বা বিভিন্ন ধরনের আইডিয়া আসে, সেই আইডিয়া আসার জন্য বা আপনাদের আইডিয়াটা তৈরি হওয়ার জন্য কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। দেখেন আমি যে যে ভিডিওগুলো করি, ইতালিতে যতগুলো ব্লগার আছে বা ইতালিতে বা ইউরোপে যতগুলো ব্লগার আছে, যারা যারা ইতালিতে কন্টেন্ট তৈরি করে, বিভিন্ন ধরনের নিউজ দেয়, তারা কিন্তু কি কি কাজ করে, তাদের তারা কি কাজ করে এগুলা কিন্তু তারা কখনোই তার সামনে নিয়ে আসে না, কারণ দেখায় না। একমাত্র শুধু আমি আপনাদেরকে দেখাই, যাতে আপনারা সবাই এই কাজগুলা দেখে শিখতে পারবেন এবং বুঝতে পারেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো এর আগে কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আমি ইতালিতে আসছি প্রায় দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে, সিজনাল বিষয়, এগ্রিকালচার বিষয়ে এসে আমি এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে কাজ করতেছি। যারা ইতালিতে নতুন আসবেন বা যারা ইতালিতে নতুন আসবেন, আসার পরে কিন্তু আপনারা হতাশ হবেন না, অবশ্যই ধৈর্য ধরবেন। ধৈর্য ধরতে ধরতে যখন আপনারা ইতালিতে পুরান হবেন, তারপরে যে কোনো জায়গায় আপনারা কাজ করতে পারবেন। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখছেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাই, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো, আরও ধরনের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আসবো, বিভিন্ন নিউজ দিব। আপনারা অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন।
আমার
বিস্কিটের উপরে ক্রিম দিয়ে অলরেডি বিস্কিট বানানো শেষ। এখন কার্টুনটাকে প্যাকেটিং করে এই রেস্টুরেন্টের মধ্যে দিয়ে আসবো। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর বিভিন্ন ধরনের যারা রেস্টুরেন্টে কাজ করেন বা যারা পাশের এরিয়াতে কাজ করেন, অবশ্যই ভিডিওটা দেখে আপনারা শিখে কাজ করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাজ এখন শেষ হয়ে গেছে। আর এই রেস্টুরেন্টের মধ্যে একজন বাঙালি ভাই আছে, বাংলাদেশি ভাইয়ের সাথে আমি কাজ করি। ওই বাঙালি ভাইকে নিয়ে একটি ভিডিও করছি। আরও বিভিন্ন ধরনের যে কাজগুলো করি সেই কাজগুলো সবগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা ইতালিতে নতুন আসবেন অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখবেন, দেখার পরে আপনাদের একটা অভিজ্ঞ হবে, সেই অভিজ্ঞতা বিভিন্ন ধরনের রেস্টুরেন্টে আপনারা কাজে লাগাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালাম।